আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে অভিযোগ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা quran শরীফের ভিতরে শুধু পুরুষের কথা বলেছেন, নারীদের কথা তো বলেন নাই। তাহলে কি islam নারীদেরকে কোনো গুরুত্ব দেয় না? এই অভিযোগ যখন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কাছে এই অভিযোগটা যখন নিয়ে আসলেন, একটু পরে রাসূলুল্লাহর চেহারা লাল হয়ে গেল। সাহাবীরা বুঝতে পারলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বুঝতে পারলেন রাসূলুল্লাহর উপরে এখন ওহী অবতীর্ণ হবে। সবাই একটু দূরে সরে গেল। মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে লৌহে মাহফুজ থেকে ওহী এলো। ওহী এলে রাসূলের চেহারা লাল হয়ে যায়, দরদর করে ঘাম পড়ে। আল্লাহর নবী যদি কোনো উটের উপরে বসা থাকেন, শক্তিশালী কোন ঘোড়ার পিঠে যদি রাসূলুল্লাহ বসা থাকেন, ওহী যখন অবতীর্ণ হয় ওই প্রাণীটা সহ্য করতে পারে না, আর দাঁড়ায় থাকতে পারে না, বসে পড়ে। নবীজি তার চেহারা দেখে সাহাবীরা বুঝলেন যে নবীর উপরে কোনো ওহী আসবে। আল্লাহ, একটু পরে ওহী শেষ হয়ে গেল। হুজুর চেহারা দিয়ে মুসকি মুসকি হাসতেছে, আল্লাহ নবী মুসকি মুসকি হাসতেছে। সবাই আপনজনেরা কাছে এলো। নবী বললেন, এই মাত্র সূরা আহজাব অর্থাৎ তেত্রিশ নম্বর সূরা পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমা আমার উপর অবতীর্ণ হলো, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত। আমার কাছে এই আয়াত অবতীর্ণ হলো। এই আয়াত হচ্ছে quran শরীফের একটা এক্সেপশনাল একটা আয়াত। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা যতবার পুরুষকে বলেছেন ততবার নারীদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা কথা বলেছেন। সুতরাং নারী এবং পুরুষ ইসলামে আমলের দিক থেকে কোনো পার্থক্য বা মর্যাদার দিক থেকে কোনো পার্থক্য করা হয়নি, বরং নারীদেরকে সম্মানের দিক থেকে islam একটু এগিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তো সে মায়েরা বোনেরা এসেছেন মাদ্রাসার মাহফিলে। আমি আপনাদেরকে একটা হাদিস শোনাই, তারপরে আপনাদের ব্যাপারে কথা শেষ করি, একটু তরুণ যুবকদেরকে কথা বলি। একটা হাদিস, আমরা পুরুষ মানুষ হাজার আমল করব, বেহেশতে যাব, এর কোনো ওয়ারেন্টি, গ্যারান্টি, নিশ্চয়তা নাই। পুরুষ মানুষ পুরুষ জাত। কিন্তু আল্লাহ নবী বলেছেন, কোন মহিলারা যদি ঠিক মতো চারটা কাজ করে, চারখানা কাজ যদি কোনো মহিলা ঠিক মতো করে, ওই মহিলা নিশ্চিত আল্লাহর জান্নাতি হয়ে যাবে।
আমরা পুরুষ মানুষ, এটা আমরা পরে, আমাদেরটা পরে বলতেছি, কিন্তু একটা কথা আছে, লেডিস ফার্স্ট, মহিলাদেরকে আগে। নারীদেরকে বলতেছি, মহিলারা কয় আমল করবে? এই টেকেরহাটের পীর হুজুর রহমতুল্লাহ আলাইহি মরহুম আল্লাহর ওলি দেলওয়ার হোসেন আনসারী রহমতুল্লাহ আলাইহি, এটা তার কোনো বক্তব্য নয়, এটা নবীর বক্তব্য। চার আমল করবে, সহিহ হাদিস, গ্যারান্টি দেওয়া হয়েছে এই মহিলা নিশ্চিত আল্লাহর জান্নাতি হবে। প্রথম হলো নারী চার ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক মতো পড়বে। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক মতো পড়বে। ও মহিলারা, মায়েরা, নামাজ আপনারা ঠিক মতো পড়েন না। আমি একবার একটা কাজে গেছি সচিবালয় সেক্রেটারিয়েটে, তো যে বেচারার কাছে কাজে গেছি, বেচারার সাথে আমার ওরকম ফেস টু ফেস আগে কখনো পরিচয় হয় নাই। কোথা থেকে আসছেন হুজুর, কেন আসছেন? বললাম এরকম একটা গুরুত্বপূর্ণ কাজ নিয়ে আসছি, এই একটা প্রাতিষ্ঠানিক কাজ। তো লোকটা কেমন কেমন আমার দিকে তাকাচ্ছে। তো তার পাশে একজন বলতেছে, স্যার আপনি যার ওয়াজ শোনেন এই সেই হুজুর। উনি আমার মুখের দিকে অনেকক্ষণ তাকায় আছে। তারপরে হুজুর বসেন, এই কথা সেই কথা, কাজ আমার আর ছাড়ে না, কারণ কি এতক্ষণ আটকায় রাখে কেন? শেষে বললো, হুজুর বাসা থেকে একটু নাস্তা আনছি, নিয়ত করছি দুজনে ভাগ করে খাবো, খাইতে হবে। চিন্তা করলাম কাজ যখন তার কাছ, দায়িত্ব ঠেকছি, তো নিশ্চয় আছে দুজনে নাস্তা ভাগ করে খাইলাম। হুজুর নিয়ত করছি আপনার পিছনে আজকে নামাজ পড়বো, নামাজটা পড়ে তারপরে যাবে। কাজ যখন তার কাছে কি দায় ঠেকছি না আমি? আচ্ছা নামাজও পড়লাম। এরপর বসলো, চাটা খাওয়াচ্ছে, বলছে হুজুর, সচিব সাহেব আমার জিজ্ঞেস করতেছে, হুজুর মানুষের হাত কয়টা? আচ্ছা বলেন, আমি, তিনি একজন সচিব, আমি একজন হুজুর, এখানে তো হাসি ঠাট্টা করার কোনো সম্পর্ক না। আর আমি যদি এরকম পাগল টাগল হইতাম, শিশু হইতাম, তাও একটা কথা ছিল। অন্তত ঢাকা ইউনিভার্সিটির বারান্দায় জীবনের সাতটা নয়টা বছর যখন কাটছে, তো আমার যদি জিজ্ঞেস করে হাত কয়টা, আচ্ছা আমি কি বাচ্চা ছেলে? আমার মাথার মধ্যে কিউরিসিটি জাগতেছে, ব্যাপার কি? আসলে আমি বুদ্ধি ওরকম খাটাই নাই, চিন্তা করিনি। একজন সচিব, উনি আমারে তো আমার সাথে তো আর কোনো দুষ্টুমি আর এরকম কিছু করবেন না। হুজুর বলেন হাত কয়টা? তো কমন সেন্স যেটা বলে, আমি তো বললাম দুই হাত। কয় না হুজুর এই জন্যই তো জিজ্ঞেস করছি। আসলে হুজুর আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী, আমাদের কারো কারো বা এই দেশের কোন কোন মানুষের তিন হাত, দুই হাত আছে এরকম লোক কম। হাত কয়টা?
এটা আমি ওইরকম চিন্তা কখনো করি নাই। চোখ বড় বড় করে তার দিকে তাকাইলাম। সে মনে মনে ভাবছে যে আমি তো অ্যাস্টনিশ হয়েছি, তিনটা হাত। তা আমার বলতেছে, হুজুর কথা বোঝেন নাই, মানুষের একটা হাত ডান হাত, একটা হাত বাম হাত, আর কিছু মানুষের আছে সব কাজের মাঝখানে ঢুকায় দেয় একটা হাত, ওইটার নাম অজুহাত। আমি এতক্ষণ পর বুঝছি ওটার নাম কি, অজুহাত। আমার মা খালারা যারা শুনতেছেন, এই মোল্লা সাহেবদের বাড়িতে যে প্যান্ডেল এবং এর বাহিরেও যারা আছেন মা খালারা, মা গো আপনাদেরকে দিয়ে কথা শুরু করি। মা, পুরুষ মানুষ আমরা, আমল করতে করতে জানটা বরবাদ হয়ে যাবে, এরপরও বেহেশতে যাব কোনো গ্যারান্টি নাই। কিন্তু নবী সহি হাদিসে গ্যারান্টি দিলেন বেহেশতের, তাও আবার আট বেহেশতের আটটা জান্নাতের যে আটটা স্তর, আট বেহেশত না, বেহেশতের স্তর আটটা। এই আট বেহেশতের এই দরজা খোলা থাকবে, যেইটা ইচ্ছা সেইটাই ঢুকতে পারবে। দেখছেন কত বড় গ্যারান্টি। এই মহিলাদের চারখানা কাজ দিচ্ছে, প্রথম কাজ নামাজ, আর সব থেকে অজুহাত মহিলারা যেখানে দেখায় তার নাম নামাজ। তার নাম কি? নামাজ। অজুহাত, ও যে যা করবে না, ডান হাত আর বাম হাতের মাঝখানে ঢুকায় দেবে কি? ওই প্রাইমারি স্কুল স্যার বড় ভালো, ছাত্ররা খালি দুষ্টমি করে, কোনোভাবেই কন্ট্রোল করতে পারে না। তো কালকে দিছে যা চার পৃষ্ঠা করে হাতের লেখা আনবে, নাহলে চারটে করে বেতের বাড়ি দেব। উদ্দেশ্য অন্তত একটু লেখাপড়া করুক। ও আল্লাহ, সবাই আনছে, দুষ্টুর শিরোমণি যেইটা ওইটা আনে নাই। এখন স্যার জিজ্ঞেস করলো, সবাই হাতের লেখা আনলো, তুই আনলি না কেন? স্যার কেমনে আনবো, হাতের লেখা লিখবো কেমনে, আমার তো গালে ঘাও। আমার গালে কি? আচ্ছা, হাতের লেখা কি গাল দিয়ে লেখে না কি দিয়ে লেখে? তো ঘা হয়েছে কোথায়? দেখছেন নি কাজ কারবার, মানে অজুহাত একটা থাকবে। মা, মাগো, কলিজার টুকরা মায়েদেরকে বলি, মেয়েদেরকে বলি, বোনেদেরকে বলি, চারটা কাজ মাত্র করবেন। প্রথমটা হলো নামাজ। এই নামাজটা কোনো অজুহাত দিয়েন না। মহিলাদেরকে জোহরের নামাজ অজুহাত, বাজার সদাই বেলা আনছে, কোটা বাটা করে রেডি করতে করতে আসর রক্ত। আচ্ছা, আসর নামাজ পড়ছেন, কয়ে খাওয়া একটু ডুব দিতে গেছিলাম। কি দিতে গেছিলাম?
একটু ডুব দিতে গেছিলাম, ডুব দিলাম, গোসল করলাম, খাওয়া দাওয়া করে দেখি আসরের রক্ত নাই। তো মাগরিবের নামাজ পড়ছেন? কয় মাগরিবের নামাজ কি আল্লাহ মহিলাদের জন্য ফরজ করছে? কেন? হাঁস, মুরগি, কুত্তা, ছাগল, বিড়াল, গরু এগুলি খোপে নাও, খোয়ারে দাও, ঘরে দাও, বাতি ধরাও, এই কাম কাজ করতে করতে আর কোনো সুযোগ থাকে না। সুতরাং মাগরিবের নামাজ আল্লাহ পুরুষের জন্য ফরজ করলেও মাগরিবের নামাজ কাদের জন্য ফরজ না? কথা কয় না লোকেরা। এটা পুরুষের জন্য আল্লাহ করছে, মাগরিবের নামাজ ফরজ, তবে কাদের জন্য না? আহারে কথা কয় না, কাদের জন্য না? মহিলাদের জন্য না। তো মহিলাদের এত কাজ, মাগরিবের নামাজ পড়বে কোন সময়? জানলা দিতে হয়, বাতি ধরাইতে হয়, কুত্তা, ছাগল, গরু, হাঁস, মুরগি এগুলি ঘরে ঢুকাইতে হয়, এদিকে একটা সময় আছে। আস্তাগফিরুল্লাহ, একটু আস্তাগফিরুল্লাহ বলেন না। এইটা কি আসলে নামাজ পড়া না অজুহাত? ওই যে একটা বলতে হবে তো। আচ্ছা তো ঠিক আছে, এশার নামাজ পড়ছেন? তো এশার নামাজ পড়তে চাইছিলাম, ওই কোলের বাচ্চাটা খালি কান্দে, ওরে ঘুম পাড়াইতে গিয়া মরার ঘুম যে আমারে কোন সময় ধরছে, এক ঘুমে রাত শেষ। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ যদি অজুহাত দিয়ে যায়, মা কবরে গেলে কি এরকম কোন অজুহাত চলবে? চলবে না, চলবে না। এই জন্য আমি মা এবং খালাদেরকে বলবো, বোনেদেরকে বলবো, আল্লাহ নবী বলেছেন প্রথম হলো পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ নামাজ। ও যুবক বন্ধুরা, আপনাদেরকে বলি, মুরব্বীদেরকে বলি, নামাজ নামাজ যদি ঠিক হয় আমাদের সব আমল ঠিক হয়ে যাবে। নামাজ যদি ঠিক না হয়, নামাজ যদি ঠিক না হয় কোনো আমল আমাদের ঠিক হবে না, চরিত্র ঠিক হবে না। আর নামাজ যদি নামাজ যদি ঠিক করা যায় সব আমল ঠিক হয়ে যাবে। এই জন্য আসুন নামাজের ব্যাপারে আমরা সকলে গুরুত্বশীল হই। নামাজ পড়ব, রাত হোক দিন হোক, সকাল হোক সন্ধ্যা হোক, নামাজটা পড়বো। পড়বো তো, রাজি আছি তো ইনশাআল্লাহ। নবীজি যখন বিদায় হয় দুনিয়া থেকে, আল্লাহ নবী বিদায় হলো দুনিয়া থেকে, মা আয়েশা সিদ্দিকার এই বুকের উপরে মাথা রেখে রাসূলুল্লাহর ইন্তেকাল হলো। নবীজি ইন্তেকালের সময় আত্মীয় স্বজন ধন দৌলত কি রাখলাম এগুলোর কোনো কথা বলেন নাই। ইন্তেকালের সময় দুইটা কথা বলে রাসূলুল্লাহ বিদায় হলেন। সবাই বলেন কয় কথা? দুইটা কথা বললেন। উম্মতের দরদি, উম্মতের কান্ডারি মুহাম্মদ রাসূলুল্লাহ বিদায় বেলায় চোখের পানি ছেড়ে দিয়ে উম্মতের জন্য কাঁদলেন। দুইটা কথা বলে বিদায় হয়ে গেলেন। একটা বললেন as-সালাত, আস-সালাত, আর একটা বললেন ওয়ামা মালাকাত আইমানুকুম, নামাজ, নামাজ আমার উম্মতেরা নামাজ। আমি দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি, তোমাদের কাছে নামাজ রেখে যাচ্ছি। ও কলিজার টুকরা উম্মত, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে না। ওমা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থ যারা এমপ্লয়ি, চাকরানি, চাকর, কাজ কারবারের লোকেরা, অধীনস্থ লোকেরা, খবরদার এদের সাথে অমানুষের মতো, পশু জানোয়ারের মতো ব্যবহার করিও না, কিছুটা মানবিক আচরণ করিও, হিউম্যানিটি সম্পন্ন, ইনসানিয়ত সম্পন্ন আচার আচরণ করিও। নামাজ আসলে আমরা সুখে থাকলে নামাজের ওয়াক্ত থাকতেও বা নামাজের সুযোগ থাকলেও আমরা নামাজ পড়ি না। আবার অনেক লোক আছে নামাজের সুযোগ নাই, তারা চেষ্টা করে নামাজটা যেন না ছাড়া যায়। আমাদের সুযোগ আছে, আমরা কি করি না? কথা কন না, আমাদের সুযোগ আছে, আমরা কি করি না? সুযোগ আছে, নামাজ পড়ি না। আর অনেক দেশে সুযোগ নাই, নামাজ পড়ে। আমি এক বছর আগের কথা, এক বছর, এই এক বছর আগে মানে গত বছরের আগে সাউথ কোরিয়াতে গিয়েছিলাম। ওখানে একটা সেমিনারে বাংলাদেশি যারা আছে ওদের একটা নিউ ইয়ার, এই নিউ ইয়ারের একটা বন্ধ ছিল। আমি অবাক হয়ে পৃথিবীতে যতগুলো রাষ্ট্রে গেলাম তার মধ্যে কয়েকটা রাষ্ট্র আছে মানুষের জীবন জীবন না, যান্ত্রিক জীবন, রোবোটিক লাইফ। আল্লাহ, মানুষ প্রত্যেকটা মিনিট সেকেন্ড ধরে কাজ করে। আমরা তো কত ঘুমাই, কাম কাজ না থাকলে বিড়ি সিগারেট ধরাইয়া টান দিয়া ফু দিয়ে দেখে কতদূর গেল, কাম নাই তো। আর ওই দেশে এত ব্যস্ত মানুষ, বাপের ফ্যাক্টরিতে ছেলে চাকরি করে, ছেলের ফ্যাক্টরিতে বাপ চাকরি করে, স্বামীর ফ্যাক্টরিতে স্ত্রী চাকরি করে, স্ত্রীর ফ্যাক্টরিতে স্বামী চাকরি করে, ফ্রি খাবার নাই, বাপের হোটেলের খাবার নাই, কাম করে খাও। প্রত্যেকটা সেকেন্ড ধরে মানুষ কাজ করে। অর্থাৎ আপনার সেকেন্ডটা পুরো হলেই মিনিট পুরো হবে, এক সেকেন্ড আগে কাজ ছাড়ার কোনো সুযোগ নাই। সেখানে গেলাম, নিউ ইয়ারের একটি ওদের একটা ভ্যাকেশন ছিল, বন্ধ। এই বন্ধের মধ্যে আমাকে আগে থেকে ওরা দাওয়াত দিল, ভিসার ব্যবস্থা করলো। তারপর আমি গেলাম, অবাক হলাম, সেই সাউথ কোরিয়ার মতো জায়গা যেখানে ব্যাঙ খায়, কুত্তা খায়, সাপ খায়, শুয়ার খায়, সেই দেশের মতো জায়গায় আল্লাহ আকবার, পাঁচটা জায়গায় তারা আমাকে নিয়ে গেল, পাঁচটা প্রদেশে। এই বাংলাদেশিরা আল্লাহ, যেখানে একটা সেকেন্ডের মূল্য, তারা নামাজ ধরেছে, quran তেলাওয়াত শিখেছে।
সরকারের কাছ থেকে জায়গা নিয়ে, অনুমতি নিয়ে জায়গা কিনে মসজিদ বানিয়েছে। আমি অবাক হলাম, আল্লাহ এই যুবকগুলি ভালো কাজ করছে। আমার দেশের যুবকের ইচ্ছে করে সুযোগ থাকে নামাজ পড়ে না, আর এই যান্ত্রিক লাইফের মধ্যেও, জীবনের মধ্যেও তারা নামাজ শিখতেছে, পড়তেছে। দেশের থেকে লোক নিয়েছে সরকারিভাবে, এরকম লোক ওখানে চাকরি দিয়ে দিয়ে নিয়েছে যে মাশাআল্লাহ নামাজ কালাম জানে, quran তেলাওয়াত জানে, তার মাধ্যমে আবার বাকিরা শিখতেছে। সপ্তাহে যেদিন সানডে, সানডে মানে ওদের that means ওদের হলিডে, উইকেন্ড, সাপ্তাহিক যে সরকারি বন্ধ, সেই দিনটা তোরা এত কাজে লাগায়। আবার অনেকে বলে হুজুর আমার মালিক হচ্ছে নাস্তিক। ম্যাক্সিমাম ওই দেশের অবশ্য ম্যাক্সিমাম পপুলেশনের মোস্ট অফ দেম হচ্ছে তারা নাস্তিক, কিছু আছে বৌদ্ধিস্ট। তো বলে যে আমরা ওদের সাথে চুক্তি করে নিয়েছি যে ভাই তুমি একটু সময় দিবা, এই সময়টা আমি আমার আমি মুসলিম, ফাইভ টাইমস আমি আমার মানে কিছু বন্দিগি আছে, আমি প্রে করি ফাইভ ফাইভ টাইমস, এটা আমাকে এটা মানতে হয়। এই যে সময় তোমার আমি নষ্ট করব, এই সময়টার তোমাকে আমি অধিক সময় তোমার ফ্যাক্টরিতে দেব, তুমি আমার একটু সময় দিও। মনে মনে চিন্তা করি, আল্লাহ বিদেশে কাফেরের দেশে আসার পর এই মেন্টালিটি, অথচ আমার দেশের কত যুবক ক্রিকেট খেলতেছে, ফুটবল খেলতেছে, হাসি তামাশা করতেছে, গল্প করতেছে, মোবাইল টিপতেছে, সময় নষ্ট করতেছে। সময়টা বড় দামি জিনিস। যুবকেরা, বন্ধুরা, আপনারা যারা এসেছেন, আমি দেখতে পাচ্ছি কিছু যুবক ইয়াং এসেছেন। বন্ধুরা সময়টা কাজে লাগান, নিয়ত করে ফেলেন। খেলতে গেছেন, উজু করে যান, বন্ধু বান্ধব নিয়ে মাঠের মধ্যে নামাজে দাঁড়িয়ে যান, নামাজে দাঁড়িয়ে যান, নামাজ পড়ুন। আল্লাহ নবী বলেছেন মহিলাদের জন্য চারটা কাজ। প্রথম হলো নামাজ, নারী এবং পুরুষ উভয় নামাজ পড়বে। দুই নম্বর হলো সামাত শাহরাহা, রমজানের রোজা রাখবে। তিন নম্বরে হলো ওয়া আহসানাত ফারজাহা, ইজ্জত আবরু সতীত্ব চরিত্র হেফাজত করবে। ওয়া আতাআত বালাহা, আর স্বামীর প্রতি অনুগত হবে, স্বামীর প্রতি অনুগত হবে। আল্লাহ নবী তার কন্যা ফাতেমাকে ডাক দিলেন, ও ফাতেমা, খাতুনে জান্নাত ফাতেমাকে ডাক দিলেন, সাইয়্যিদাতুন নিসা ফাতেমাকে ডাক দিলেন। নবীজি বললেন, ফাতেমা তুমি যদি তোমার স্বামীর সাথে দুর্ব্যবহার করো, স্বামী তোমার প্রতি নারাজ, স্বামী তোমার প্রতি বেজার, এমত অবস্থায় মালাকুল মাউত আজরাইল তোমার কাছে চলে আসছে, তোমার মৃত্যু হয়েছে। ও ফাতেমা, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছি, আমি নবী তোমার জানাজায় অংশগ্রহণ করব না। কি কঠিন কথা নবী তার কন্যাকে বলতেছে। এই জন্য মেয়েদেরকে বলি, মা তুমি যদি বিবাহিতা না হও, তোমার বাবার অধীনে থাকো মা, তোমার বড় ভাইয়ের অধীনে থাকো। আর যে মায়েদের বিয়ে হয়েছে, মা স্বামী যদি গরিব হয়, কালো হয়, অশিক্ষিত হয়, বিয়ে যখন হয়ে গেছে, এখন তো আর জীবন দুইটা করার সুযোগ নাই। আপনি আপনার স্বামীর প্রতি অনুগত হবেন, এতাআত করবেন। এটা নবীর কথা, আমার কথা নয়। এই চারখানা কাজ, কয়খানা কাজ বলছিলাম? চারখানা কাজ। একটা খারাপ কথা বলতে হয়, না বলেও পারি না। আমাদের দেশে অনেক পুরুষ আছে, সুন্দর সুন্দর কাপড় টাপড় ড্রেস কিনে দিয়েছে বউকে, কপাল পোড়া মহিলা স্বামীরে কোনোদিন দেখায় নাই, দেখাইলে কিন্তু সোয়াব হইতো। দামি শাড়িটা ইলেকশনে ভোট দিতে যাবে ওই দিন পড়ছে, অথবা ব্যাংকে টাকা তুলতে যাবে ওই দিন পড়ছে। তো স্বামীর ইচ্ছা ছিল এত টাকা দিয়ে শাড়িটা কিনে দিলাম, একটু পরে আমারে দেখাইলে আমার চোখটা জুড়াইতো, মনটা শান্তি লাগতো। তো সেটা আর করে নাই, বেচারার ওই সৌভাগ্য হয় নাই। হবে কেমনে? আমরা যারা হাসিনার খালেদার দেশের মানুষ, মহিলারও তো মার্শাল্লাহ পাওয়ারফুল। কি পাওয়ারফুল না? যে দেশে এরশাদ সরকার আইন করছে নারী নির্যাতন আইন, কি আইন করছে? মহিলারা মোটামুটি কেস দিলেই এটা পচা শামুক, তিন চার মাস ছয় মাস কোনো জামিন নাই, সেলের মধ্যে পচো। কিন্তু পুরুষ যদি হাজারো মুকসুদপুর উপজেলার ওসি সাহেবের কাছে গিয়ে বলে আমার বউ আমারে নির্যাতন করে, মেন্টাল ফিজিক্যাল টর্চার করে, জানিয়া এটা ঠিকঠাক করে আসেন, স্বামী স্ত্রীর ব্যাপার। আর মহিলা যদি একবার বলছে কাম সারছে, সাথে সাথে কেস ফাইল। তেশা চাচায় এই নারী নির্যাতনের আইনটা করছিল, চাচা বোঝে নাই যে বিদিশা নামক এক মহিলার পালায় পড়িয়া চাচার দিশা শিশা থাকবে না। আইনটা যদি চাচায় আগে বুঝতো যে বিদিশার পালায় পড়িয়া চাচার অবস্থা খারাপ হয়ে যাবে, তাহলে চাচায় ব্যালেন্স করে আইন করত। নারী নির্যাতন আইন এটাও অপরাধ, পুরুষ নির্যাতন আইন এটাও অপরাধ। বাংলাদেশে অনেক পুরুষ আছে নারীদের দ্বারা নির্যাতিত হয়, কিন্তু কাঁথা কম্বল মুড়ি দিয়ে চুপ করে থাকে, কথা কয় না।
ঠিক না? এই জন্য মা এবং খালাদেরকে বলবো, মা মাগো, পর্দা, আপনি স্বামী একটা সুন্দর কাপড় এনে দিলেন, তাকে দেখান, সালোয়ার কামিজটা তাকে পরে দেখান। আরে আপনি ইলেকশনে ভোট দিতে যাচ্ছেন, সুন্দর শাড়িটা স্বামীরা পরে দেখান নাই, নতুন শাড়ি পরে প্রথম দেখা হইলো ভ্যান আলা নাকি ইজি বাইক, কি ইজি বাইক ওয়ালার সাথে প্রথম দেখা হলো, কয় ভাবি জামা সুন্দর আপনার মানাইছে, খুব জোশ লাগতেছে, খুব জোশ লাগতেছে, খুব জোশ লাগতেছে। আচ্ছা, এটা কি গুনাহ হইল না সওয়াব হইল? গুনাহ হইল না সওয়াব হইল? এই জন্য মায়েদেরকে বলি, মা, স্বামীর চেহারার দিকে তাকিয়ে হাসা, স্ত্রীর চেহারার দিকে তাকিয়ে হাসা, স্বামী স্ত্রী উভয়ের জন্যই সওয়াব। একে অপরের হাত ধরলে সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। কিন্তু আপনি ভ্যান চালকরে দেখাইলেন, ইজি বাইক চালকরে দেখাইলেন, লাভ কি হইল? কোনোই লাভ হলো। এবার যুবকদেরকে বলি, ও যুবকেরা, বাবা মা, বাবা মার খিদমত করো। বাবা মা যদি গুনাহগার হয়, পাপীও হয়, আল্লাহ তাআলা quran শরীফের ভিতরে বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাপের প্রতি ইহসান করো, মা বাপের প্রতি দয়া করো, মা বাপের প্রতি ইহসান করো। আরে মা বাপ, চল্লিশ জন ওলি বুজুর্গ এক জায়গায় করে দোয়া করলে, দোয়া করাইলে যেই কবুল হবে, আব্বা মা হাত তুলে যদি তোমার জন্য ফরিয়াদ করে, ওর থেকে বেশি কবুল হয়ে যাবে। ও যুবকেরা, কামাই রুজিতে বরকত নাই, বিদেশে যাওয়ার লাইন দিতেছো, পারতেছো না, তোমার আব্বা আম্মার কাছে দোয়া নেও, দোয়া নেও। আব্বা আম্মা যদি দোয়া করে, কঠিন কাজ আল্লাহ তাআলা তোমার জন্য সহজ করে দেবে। হুমা জান্নাতুকা ওয়া নারুক, মা বাপ জান্নাত, মা বাপ জাহান্নাম। আল্লাহ তাআলা মা বাপকে জান্নাত জাহান্নাম বানিয়েছে। একজন জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, মা বাপ জান্নাত, মা বাপ জাহান্নাম, এটা কেমনে হইল? আল্লাহ নবী বললেন, শোনো, কেউ যদি মা বাপের খিদমত করে, সেবা করে, আল্লাহ খুশি হয়, জান্নাত হয়ে যায়। কেউ যদি মা বাপের উপরে কষ্ট দেয়, তাদের সঙ্গে দুর্ব্যবহার করে, আল্লাহ নারাজ হয়ে যায় এবং আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম নির্ধারণ করে দেয়। বৌমা আসেনি আপনাদের এই গ্রামে? বৌমা আছে?
কথা বোঝেন না? বৌমা আসেনি? এই বৌমারা যদি থাকেন, মাইকের আওয়াজ, বৌমা, আমি আমার বৌমাদেরকে বলি, মা শ্বশুর শাশুড়ি কখনো শ্বশুর শাশুড়ি বানাইও না, শ্বশুর শাশুড়ি বাবা মা, সেটা যদি না পারো তাহলে তোমার একটা বুড়ো ছেলে বুড়ো মেয়ে বানিও। তোমার ছোট্ট সন্তান যেরকম তোমার সাথে দুর্ব্যবহার করে, রাগ করে, কষ্ট দেয়, বুড়ো মানুষ শ্বশুর শাশুড়ি যদি কষ্ট দেয়, ঘাট ধরে বাহির করে দিও না, রাস্তায় ফেলে দিও না, বৃদ্ধাশ্রমে ঠেলে দিও না, শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করিও। আর শ্বশুর আর শাশুড়ি যদি মাহফিলে থাকেন, আল্লাহর হস্তে চরিত্রটা ভালো করিয়েন, আল্লাহর হস্তে চরিত্রটা ভালো করিয়েন। কিছু শ্বশুর শাশুড়ি আছে কয় যে আমি জামাইটা পাইছি বড় ভালো, আমার মাইয়া উঠতে কইলে ওঠে, বসতে কইলে বসে, কিন্তু কপাল খারাপ, এরকম একটা সওয়াল বিয়ে করাইছে, এটা মানুষের জাত পয়দা না, সারাদিন বউর কথা শোনে। কথা বুঝছেন না বোঝেন নাই? কি বুঝছেন? মেয়েটা আমার কপাল ভালো, জামাই পাইছি ভালো, যদি জামা মেয়ে জামাইরে কি করতে বলে? উঠতে কইলে ওঠে, বসতে কইলে বসে, যা কয় তাই শোনে। আর ছেলে হইল গাধা, বিয়ে একটা করছে, কার কথা মতো চলে? বউর কথা মতো চলে। এরকম কিছু বাপ মা আপনাদের অবশ্য দেশে নাই। তো আপনি যেরকম পরের ক্ষেত্রে যেটা আশা করেন, নিজের ক্ষেত্রে ওরকমটা তার উল্টা কেন করে? এই জন্য না। এই শোনেন, যাদের ঘরে পুত্রবধূ আছে, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে পুত্রবধূ যাদের ঘরে আছে, নিজের সন্তানের মতো জানবেন, আদর করবেন, মা বলে ডাকবেন, নিজের সন্তানের মতো করবেন। দেখবেন হয়তো মেয়েটা যদি বংশের মেয়ে হয়, জাতের মেয়ে হয়, বুঝবে না আমার শ্বশুর শাশুড়ি আমার মুরব্বী, ওনাদের খিদমত, ওনাদের সেবা আমার করা দরকার।